Hi friend, welcome back to my channel mon pakhi simple lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওর সাথে। তো এখন দেখো, এই যে আমাদের এখন চলছে ছাদ বাগানের আর কি গাছপালার আর কি যত্ন পরিচর্যা, বুঝেছো তো? তো এখন এই যে বোন হয়ে গেছে এখন কি
হ্যাঁ, গাছ প্রেমী।
কিনেও নিয়ে এসছে,
দিদি শিখেছে পিসে মশাইয়ের কাছ থেকে, আমি শিখছি দিদির কাছ থেকে।
হ্যাঁ, বাবার অনেক কয়টা লাগানো গাছ কিন্তু এখনো আছে। হ্যাঁ, তো বাবা খুব সুন্দর এগুলো করতো, তো সেই জিনিসটা আমরাও আর কি বজায় রাখার চেষ্টা করছি।
তো এটা চলছে পরপর। হ্যাঁ,
তো চলো এখন দেখো, এই যে কলার খোসা, এগুলোকে রোদ্দুরের মধ্যে শুকিয়ে দেন এটাকে এখন কাটা হচ্ছে আর কি, টুকরো টুকরো করে, তারপরে গাছের চারিপাশে দেওয়া হবে, গোড়ায় না কিন্তু, চারিপাশে মাটিটাকে আলগা করে তারপর দেওয়া হবে।
কলার, হ্যাঁ হ্যাঁ, চারিপাশে তো।
আর তার সাথে আছে আরেকটা জিনিস, দেখি দেখ এখানে কি এটা।
হ্যাঁ, এটা আমি কালকে রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম চা পাতা।
জল, যেটা গাছে দেওয়া খুবই ভালো। দেখো মনে হচ্ছে সত্যি সত্যি চা হয়ে গেছে।
এই রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি, এবার এখনই দেবো।
এটা দেওয়া হবে আর কি, আগে খোসাগুলো সমস্ত দেওয়া হবে, মাটিগুলোকে আলগা করে তারপরে ইয়ে দেওয়া হবে জল, নাকি? তো এখন আমাদের এখানে গাছ আছে, দেখো নয়নতারা আছে এখানে। দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। কিছু কিছু গাছ আমি লাগিয়েছি, বোন নিয়ে এসছে কতগুলো বানপুর থেকে, আর যত্ন করা হচ্ছে। আর মাসির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কারি পাতা গাছ। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখতে থাকো আমাদের ছাদ বাগানটা কেমন হয়েছে। দেখো কত আমরা গাছ ভালোবাসি, এত রোদ্দুরের মধ্যে বাইরে দেখতে পাচ্ছ কতটা রোদ, দেখো।
হ্যাঁ, এখন
কত রোদ দেখো, আর আমরা এই পাশে বসে আছি।
দেখো এটা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি একটু কুড়বো নাকি? হ্যাঁ
হ্যাঁ, মাটিটাকে আলগা করতে হবে,
আলগা করব, তারপরে এই জলটা দেবো, তারপরে এই খোসাটা একটু জাস্ট দিয়ে দেবো। তো দিদি তোমাদের দেখাচ্ছে, তোমরা দেখো।
ধারে ধারে দিতে। চলো চলো দেখতে থাকো।
কোথায় রাখবি?
আমাদের কি কি গাছ আছে এখানে, নয়নতারা গাছ, এটা আমি লাগিয়েছি। আর এই যে বোন নিয়ে এসছে, এটা বেলি ফুল গাছ, আর এটা হচ্ছে পাতাবাহার, কি সুন্দর লাগছে না এটা। আর এটা হচ্ছে জবা গাছ। তো জবা গাছে জানি না কেন আনার পরে কিন্তু রিপোর্টিং সাথে সাথে করেছি, কিন্তু তাও এটা মনে হচ্ছে পাতাগুলো মরে গেছে। দেখা যাক বর্ষার জল পেয়ে আবার হয় কিনা।
আর এটা হচ্ছে অ্যাডিনিয়াম, এটা বোন চারা নিয়ে এসেছিল। কার কাছ থেকে নিয়ে এসেছিলি?
মামু, একটা মামুর কাছে।
একটা মামুর বাড়ির থেকে নিয়ে এসেছিল। ওরা আর কি বাড়িতেই চারা বানিয়েছিল। তো সুন্দর গাছটা হয়েছে, বেশ সুন্দর। আর এখানে আমাদের আছে এই যে কুমড়ো গাছ, দেখো এটা লাগানো হয়েছে, জানি না কতটা হবে, বাট চেষ্টা করব ঠিকঠাক রাখার।
এটা মামি দিয়েছে।
মামি দিয়েছিল এটা, চারাটা মামি দিয়েছিল, বাট এতটাই বড় হয়েছে এখনো অবধি। এদিকে আছে, এদিকে কি গাছ তোমরা কমেন্টে জানাবে তো, এগুলো কি গাছ? একসাথে অনেকগুলো বীজ পড়লে যা হয়, কোনোটাই বাড়তে পারছে না, বুঝলে? তোমরা একটু বলবে, ভালো করে দেখে নাও, যারা ছাদ বাগান বানাও তারা বলবে, কিন্তু পরে আমি বলে দেবো। আর এদিকে আছে দেখো, এগুলো হচ্ছে, এটা হচ্ছে পাথরকুচি গাছ, ঠিক আছে। এই যে কারি পাতা গাছটা দেখো, ছোট্ট মতো এনেছিলাম, কতটা বড় হয়েছে। এই যে এগুলোকে সব সরিয়ে দেবো, একসাথে হয়ে গেছে। আর এখানে লাগিয়েছি ভেন্ডি গাছ, ঠিক আছে, যেগুলোকে অনেকে ঢ্যাঁড়স বলো, অনেকে ভেন্ডি বলো, তো সেটাই লাগিয়েছি আর কি গাছটা।
এটা কিসের গাছ?
এই যে একটা, দুটো, এখানে একটা, তিনটে, ঠিক আছে, চারটে, এখানে একটা আছে, চারটে, মোট চারটে লাগানো হয়েছে। এখানে অপরাজিতা গাছ বেড়ে উঠছে, তো দেখে নি কতটা কি হয়, বাকিগুলো আর কি তুলে ফেলে দেওয়া হবে। আর এখানে একটা তুলসীর চারা বেরিয়েছে, এটাকে না অন্য জায়গাতে আমরা করে দেবো, এখানে রাখবো না। এটা তো সকালবেলা কি স্নান করে লাগাতে হয়, তাই জন্য এটা ছুঁইনি, তো এটাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া হবে। আর এই গাছটা হচ্ছে মাসির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কারি পাতা গাছটা বড় হয়েছে, দেখতে কি ভালো লাগছে। তার মধ্যে আমি পাতা ছিঁড়ে ছিঁড়ে আর কি রান্না করে ফেলেছি, বুঝেছো। বোন এখন মাটিটাকে আলগা করেছে, এই যে আলগা একদম, মানে পুরোটা করিস না, একটু একটু করে কোনাটা দিয়ে, কোনাটা দিয়ে, ওইটার কোনাটা দিয়ে, বুঝতে না, কোনা মানে বুঝতে পারলি তো, সব সব এটার এক কোনা, এটা এইভাবে এই পাশে পুরো ঘোরা ঘোরা, বালতিটা ঘোরা, ঘুরিয়ে দে বালতিটা।
আমি এমনি করে, এমনি করে
এই পাশটা হয়ে গেল তো, এবার এই পাশটা ঘুরিয়ে দে। হ্যাঁ, এই এটা আমি এই দিয়ে রেখেছি কেন বলতো, ঝড়ে।
গাছটা করতে গাছটা হয়ে গেছে।
ঠিক আছে ছেড়ে দে। এই দেখো অ্যাডিনিয়াম গাছটা আমি করে দিয়েছি, ওটা হয়ে গেছে, আর করিস না, ছেড়ে দে।
না, আমি আরো করবো।
ঠিক আছে কর, তাই কর।
এখন আমি নতুন নতুন
না না, শিখ শিখ, চিকেন চিকেন, তারপরে দই, তারপরে এখন গাছ, কম্বিনেশন একদম পুরো হাটকে আছে। সব কিছু শিখে রাখাই ভালো, বুঝেছিস? এই গাছটা আমার খুব ফেভারিট।
তোমরা বলবে তো এই ফুল গাছটা আর কি কি দিলে গাছটা আর একটু বড় হবে, বেশ ঝাড় মতো হবে, বুঝেছো?
বেলি ফুল।
হ্যাঁ, বেলি ফুল গাছই তো বলে। ছবি তুলেছো? আচ্ছা আচ্ছা, বুঝে গেছি। এটা দিয়ে ভালো হচ্ছে বল ওইটার থেকে।
হুম।
এটা দিয়ে কি বলতো, কোনো কিছু কি তোলা, মাটি তোলাটা ভালো হবে এটাতে। বাবারই কেনা এটা, খুব সুন্দর। বাবা, গাছ ভীষণ ভালো হয়েছে তো।
বাবা, এটাই আমি।
হ্যাঁ, এই যে চা পাতার জল দেওয়া আছে। গুঁড়ো চা পাতাটা তলার যেটা আছে না, শুকিয়ে পর রেখে দিবি, ওইটা দিবি আবার। বেশি ভালো না গুঁড়োটা দেওয়া ভালো, সেটা একটু তোমরা কমেন্টে জানাবে। তো এখানে গাছের সমস্ত কিছু দেওয়াটাও হয়ে গেছে, আর টবগুলোকে ঠিক জায়গা মতো রেখে দেওয়া হয়েছে এখানে নিচে। আর এরপর চলো, বাকি যে জলটা বেঁচে গেছে সেটা আমরা রেখে দেবো। আর তলায় যে চা পাতাটা আছে না, সেটাকেও আমরা আর কি শুকোতে দিয়ে দেবো ওই প্লেটটাতে। তো এইভাবেই আর কি চলছে, দেখা যাক কতটা কি কাজ হচ্ছে। বাকি কিছু জানো এই কোন গাছে কি সব দিলে আর কি গাছ একটু বড় সড়ো হয়, ঠিক আছে, আর গাছে যাতে গ্রোথ হয়, ফুল ফোটে বেশি বেশি, তো সেগুলো অবশ্যই জানাবে। হ্যাঁ, আমরা যেটুকু আর কি ফোন দেখে বা কার থেকে শুনে যেটুকু মানে জেনেছি আর কি, সেগুলোই করেছি। তো চলো, আর এখানে আছে আমাদের এই যে এখানে আছে হচ্ছে মানি প্ল্যান্ট গাছটা, আর এখানে আছে এই যে অ্যালোভেরা গাছটা। এটাকে কিন্তু বাবারই লাগানো, অনেক পুরনো গাছ, প্রায় 4 বছরের পুরনো গাছ এটা। এখন এখান থেকে চারাও বের হচ্ছে। তো কি ওই জন্য গাছটাকে অন্য টবে আর কি রেখে দিলাম, ওই জন্য ওই টবটায় একটু মাটি কম হয়ে যাচ্ছিলো সেই জন্য। আর এখানে আর একটা গাছ আছে আমাদের সিঁড়িতে, চলো তোমাদের দেখাই। এই যে এই গাছটা 4টে পাতা ছিল, বাট এই দুটো আবার নতুন করে গজিয়েছে। এই যে এটা, এটা বেশ ভালো লাগছে।
আর এই গাছটা না পাতার থেকে এর মধ্যে পুঁতে দেওয়া হয় এই গাছটা, পাতাটা কেটে, তো সেখান থেকে আবার দেখেছি নতুন গাছ জন্ম হয়। বোন প্রত্যেক দিন স্নান করে খাওয়া দাওয়া সেরে আর কি ছাদে চলে আসে। কতক্ষণ থাকিস? 1 ঘন্টা প্রত্যেক দিন। এখন যতদিন থেকে আর কি ও গাছের প্রতি মানে খুব একটা ভালোবাসা জন্মে গেছে, তখন থেকে ও প্রত্যেকদিন আর কি খাওয়া দাওয়ার পর আমি জানি ও ফোন নিয়ে সিধা ছাদে আসবে। আমি যদি কোথাও দেখতে না পাই তো আমি ফোন করি, আমি জানি ছাদে আছে। তো আজকে আমিও চলে আসলাম ভিডিও বানানোর জন্য। বোনই বললো একটা ভিডিও বানা। ঘাসগুলো যেগুলো হয়েছে সেগুলো তুলে ফেলে দিচ্ছে, বুঝলে? তাহলে কি গাছগুলো বাড়তে পারবে, নাহলে তো গাছগুলো বাড়তে পারছে না, আগাছাগুলো বেশি বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে না, আজকে তোমাদের সাথে একটা ছাদ বাগানের ভিডিও শেয়ার করলাম।
এগুলো কিছু গাছ নাকি?
আশা রাখবো তোমাদের কাছে ভালো লাগবে। চলে আসলাম, আর এরপর চলো আমরা দুজনে মিলে নিচে চলে যাব। প্রচুর রোদ দিচ্ছে, আর এটা আর কি প্রচুর রোদ দিচ্ছে, দেখতেই পাচ্ছ। বাট আজকে আমরা করব বলে ঠিক করেছি, সো করেও নিয়েছি। এখন প্রায় বাজে হচ্ছে 3:30 মতো। চল, হয়ে গেছে।
যাচ্ছি, চল।
তো চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও, কমেন্ট করো। সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। টাটা।
টাটা।